আসসালামু আলাইকুম, three star machinery চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিত্য নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে আলহামদুলিল্লাহ। এই যে এটা হচ্ছে অরিজিনাল বাইসন ব্র্যান্ডের 3 মোকা ওয়াটার পাম্প বলি আমরা, আবার এটা হাই প্রেশার পাম্পও বলে থাকি, ডাবল ইম্পেলার। তো আজকে এই পাম্পটির সাথে আপনাদেরকে পরিচয় করাই দিব। তো মূলত এই পাম্পটি হচ্ছে পাহাড়ের জন্য করা। আমি সর্বপ্রথম বলে নিচ্ছি, যারা হিল ট্যাক্স মানে হিলি জায়গা আর অথবা নিচু জায়গার মধ্যে যারা 3-4টা লাইন একসাথে ব্যবহার করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার 3টা বাগান আপনি একটা পাম্প দিয়ে পানি সেচ করতে পারবেন, মানে একটা পাম্প চালু করলে 3টা বাগানে আপনার পানি চলে যাবে। আচ্ছা, এটার বিস্তারিত আমি আসছি। তো এটা হচ্ছে আমি প্রথম পরিচয় করা, এটা হচ্ছে অরিজিনাল বাইসন। এই যে দেখতে পাচ্ছেন খোদাই করা লেখা আছে অরিজিনাল বাইসন একটা ওয়াটার পাম্প। তারপরে হচ্ছে আপনাদেরকে দেখতে পারবেন এটা হচ্ছে সেন্সর করা। এবার আপনারা বলতে পারেন যে ভাই সেন্সরের কাজ কি? হ্যাঁ, সেন্সরের কাজটা একটু আপনাদেরকে বলছি। সেন্সরের কাজ হচ্ছে আপনার মেশিনটাকে মানে যখন হিট হয়ে যাবে অটোমেটিক বন্ধ করে দিবে, যখন আপনার মোবিল কমে যাবে তখন মেশিনটাকে অটোমেটিক বন্ধ করে দিবে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে রক্ষা করার কাজটাই হচ্ছে সেন্সরের। এই জন্য এটা একটা উন্নত মানের সেন্সর ব্যবহার করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন সেন্সরের কানেকশনটা সরাসরি ইঞ্জিনে চলে গেছে। তারপরে হচ্ছে এটা খোদাই করা একটা চেসিস নাম্বার থাকবে। তারপর আমি আপনাদেরকে একটু এই পাশে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এই 100% জাপান কার্বুরেটর। একটু দেখানোর চেষ্টা করি, 100% জাপান কার্বুরেটর, খুব সুন্দর কোয়ালিটিফুল একটি ইঞ্জিন আলহামদুলিল্লাহ। তারপরে এই পাশে আসি, এটা হচ্ছে পাম্প। এই পাম্পটা হচ্ছে বিশেষত্ব হচ্ছে এই পাম্পটার, এই যে একটা দিয়ে টানবে, তিনটা দিয়ে ডেলিভারি দিবে, একটা ডেলিভারি, দুইটা ডেলিভারি, তিনটা ডেলিভারি, অর্থাৎ ইনপুট হচ্ছে একটা, আউটপুট হচ্ছে তিনটা। আচ্ছা, এটা হচ্ছে বিশেষ করে হাই প্রেশার পাম্প বলি, ডাবল ইম্পেলার। দেখেন খুব হাই কোয়ালিটি একটা। এটা হচ্ছে পাহাড়ের জন্য, মানে পাহাড়ে পানি তোলার জন্য খুব উপকারী। এবার আপনাদের প্রশ্ন জাগতে পারে ভাই কতটুকু পানিটা উপরে উঠবে? এটা হচ্ছে কি আপনার পাহাড়ে আপনারা 1000 থেকে 1200 ফিট পানি নিমিষেই তুলতে পারবেন এই পাম্পটা দিয়ে। ছড়া থেকে 1000 থেকে 1200 ফিট পানি কনফার্ম উঠবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে কি এটা আপনার প্রতি লিটারে এবার কতক্ষণ চলে আপনাদের একটি প্রশ্ন। আপনারা যখন পাহাড়ে তুলবেন তাহলে তখন একটু ফুয়েল কনজাম্পশনটা বেশি হয়, তো সেক্ষেত্রে আপনারা যদি পাহাড়ে তোলেন তখন 2 ঘন্টা প্লাস চলবে পাহাড়ে তুললে, আর সমতল ভূমিতে চালালে আপনারা প্রায় 3 ঘন্টার কাছাকাছি আপনারা চালাতে পারবেন। এবার এই ইঞ্জিনটা হচ্ছে আমি একটু দেখাই, এই যে 7 পয়েন্ট মানে 7 গোড়া ইঞ্জিন, 7 HP দেখতে পাচ্ছেন আপনারা। এটা রিকয়েল স্টার্ট, রশি টান দিলে স্টার্ট হয়ে যাবে, একটা ছোটো বাচ্চা স্টার্ট দিতে পারবে। এটা হচ্ছে একদম ওজন হালকা, এটা 20 কেজির কাছাকাছি, আচ্ছা 19 কেজি সামথিং আছে। তো এটা দিয়ে আপনারা যে কোনো কেউ নিমিষে হাতে করে নিয়ে গিয়ে পাহাড়ে হচ্ছে আপনারা কাজ শেষ করে আবার সন্ধ্যাবেলা নিজে নিয়ে চলে আসতে পারবেন। তো দর্শক আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনা রইল। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর একটি প্রোডাক্ট আলহামদুলিল্লাহ অরিজিনাল বাইসন ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন। সাথে হচ্ছে 2 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং আপনারা পাবেন এবং এই প্রোডাক্টের পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন করে যুক্ত হবেন তাদেরকেও জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।